নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। নিজের হাতে পুরো সংসারটা আমি কিভাবে সামলাই তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তিন বেলা উনুনে রান্না করা থেকে শুরু করে গোবর দেওয়া থেকে শুরু করে সকল মানুষের কাচাকুচি থেকে শুরু করে সকলের যত্ন নেওয়া আর কি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো রকম উঠোন আর রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে সোজা চলে আসলাম সকালের জলখাবার বানানোর জন্য। তো আজকে আমি সকালের জলখাবারে বানাবো পরোটা। তার আগে হচ্ছে আমি আলু আর গাজরটা ভাজা করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পরোটা বানাচ্ছি আর আমার চারপাশে কিন্তু কুয়াশায় পুরোটাই কিন্তু ঘিরে রয়েছে আর কি। এখন সকাল 9টা বা 8:30 না বাজলে কিন্তু কুয়াশা কিছুতেই কিন্তু যেতেই চায় না। নিজের দায়িত্বে সংসারটা যত সামলানো যাবে ততই কিন্তু আমার পক্ষে আরও সেভ হবে। যতই গ্যাস থাকুক আমি কিন্তু সবসময় চেষ্টা করি উনুনে রান্নাটা সেরে নেওয়ার জন্য, সে সকালে হোক দুপুরে হোক আর রাত্রে হোক না কেন। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো রকমের ঘরটা আর উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম সকালবেলা জলখাবার বানানোর জন্য। যেহেতু এখন একটু আমার হাজবেন্ড তাড়াতাড়ি করেই দোকানে যায়, তাই তো আমাকে তাড়াতাড়ি করেই কিন্তু সকালের জলখাবারটা বানিয়ে দিতে হয়। তিনবেলা উনুন ধারে এসে রান্না করি বলেই তো আমার কিন্তু কড়াইতে বেশ কিন্তু কালি পড়ে যায় আর কি। তো হাঁড়ির থেকে কড়াইটাই কিন্তু বেশি পরিমাণে পুড়ে ওঠে, বিশেষত এই কড়াইটা সবথেকে বেশি পুড়ে ওঠে। তো তাড়াতাড়ি করে আমি এই কড়াইতে গাজর আর আলুটা ভাজা করে নিয়েছিলাম এবং সেই ভাজা তেলে পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো সকালের জলখাবারটা বানানো আমার কমপ্লিট করে নিয়ে তোমাদের দাদাভাইকেও কিন্তু টিফিনটা আমার গুছিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখন আমি সোজা চলে আসলাম কাচাকুচি করার জন্য। তো এখানে আমি হচ্ছে সকলেরই কিন্তু জামা প্যান্টগুলো বের করে নিয়েছি, আমার শাশুড়ি মায়ের শাড়ি, চাদর, তার পাশাপাশি তোমাদের দাদা ভাইয়ের, আমার আর হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। তো সকলেরটাই একেবারেই হচ্ছে কাচাকুচি করে দেবো। আর গতকাল যেহেতু আমাদের বাড়িতে অতিথি এসেছিলো, তো তারাও যে সমস্ত শাড়িগুলো পরেছিল তো সমস্ত কিছুটাই বাইরে বের করে দিয়েছে। এবার সমস্ত কিছুটাই ভিজিয়ে নেব, তার পরবর্তীতে কিন্তু কেচে ধুয়ে মেলে দেবো।
জামা প্যান্ট ভেজাতে না ভেজাতেই এদিকে আমার পার্সেলটাও কিন্তু চলে এসেছিলো। তো সোজা পার্সেলটা নিয়ে কিন্তু আমি ঘরে নিয়ে চলে আসলাম আর কি। তো যারা ভিডিও দেখে কমেন্ট করো সারাদিন বাড়িতে কী বা কাজকর্ম করো আর কি, তাদেরকে আমি একটা কথাই বলবো, একটা সংসার সামলানো চারটিখানিক বিষয় না কিন্তু। একটা সংসারের সমস্ত দায়িত্বটা যখন নিজের কাঁধের উপর এসে পড়ে তখন সেটাই কিন্তু অনেক বড় মনে হয় আর কি। সংসারে যেরকমই কাজকর্ম থাকুক না কেন, আমার সংসারে চাষের কাজকর্ম না থাকলেও আমার সংসারে যে ছোটোখাটো কাজগুলো রয়েছে সেটাই কিন্তু অনেক। এই সমস্ত কাজকর্ম করতে করতে আমি একেবারেই কিন্তু হাঁপিয়ে উঠি আর দিন শেষে একেবারেই কিন্তু ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু মেয়ে মানুষ ক্লান্তির কথাটা দিন শেষে কিন্তু কাউকেও বলতে পারি না, নিজের মুখে সমস্ত কিছুটাই আবার পরপর দিন অনুযায়ী করেই যায় আর কি। এদিকে আমি যে পার্সেলটা অর্ডার করেছিলাম তাতে একটা বিছানার চাদর এসেছিলো। তো তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই আমি কিন্তু শেয়ার করব যে আমি কী কালারের বিছানার চাদরটা নিয়েছি আর চাদরটা কেমন এসেছে। একেবারেই কিন্তু কম প্রাইসেই আমি ওই বিছানার চাদরটা কিন্তু পেয়েছি। এদিকে হচ্ছে দুপুরবেলা রান্নাটাও কিন্তু আমি সেরে নিয়েছিলাম। আজকের রান্নাটা আর কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কি, যেহেতু আজকে অনেকটাই কিন্তু ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করেই কিন্তু দুপুরের রান্নাটা আমি সেরে নিয়েছিলাম। দুপুরের রান্নাটা সেরে নিয়ে আর এদিকে হচ্ছে আমি কিন্তু উনুনটাও কিন্তু লেপে নিচ্ছি আর কি। তো উনুনটার মুখটা মোটামুটি ভেঙে গেছে, তাই ভাবলাম যে থাক আজকে আর ঠিক করব না, তো পরের দিন আমি ঠিক করে নেবো। আজকে উনুনটাই তাড়াতাড়ি করে লেপে নিই আর কি। আর এখনও কিন্তু আমার অনেক কাজকর্ম বাকি রয়েছে, বিশেষত বড় কাজটাই কিন্তু বাকি রয়েছে আর কি। তো এই যে উনুন পাড়টা বেশ ভালো করে চারপাশে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, যেখানে কাঠগুলো জমা হয়েছিল, তো সমস্ত কিছুটাই আমি এক সাইডে বেশ সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে উনুন ধারটাও বেশ ভালো করে কিন্তু আমি লেপে নিচ্ছি। সংসার যেরকমই হোক না কেন সাজিয়ে গুছিয়ে যদি পরিপাটি করে যদি রাখা যায়, ভাঙা সংসারটাও কিন্তু দেখতে ফুলের মতো লাগে। উনুন পাড়টা তাড়াতাড়ি করে লেপে নিয়ে সোজা চলে আসলাম গোবরের ঘুঁটেগুলো দেওয়ার জন্য আর কি। তো শাশুড়িমাই কিন্তু গোবরগুলো এনে রেখে দিয়েছিল, সে হয়তো সময়ের অভাবে দিতে পারেনি, তাই তো এখন আমি কিন্তু দিয়ে নিচ্ছি গোবরের ঘুঁটেগুলো। আমার এই ছোট্ট সংসারে আমি কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠি। ভোরবেলায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু নিজের হাতেই গুছিয়ে করি। আমার সংসারে যদিও বা চাষবাসের কোনো কাজকর্ম নেই, কিন্তু যতটুকু কাজকর্ম রয়েছে সত্যি কথা বলতে অনেক কাজকর্ম রয়েছে। তাই তো তোমরা যারা ভিডিও দেখে এরকম কমেন্ট করো তাদেরকে একটা কথাই বলবো, এরকম ধরনের কমেন্ট কিন্তু তোমরা করো না, কারণ ভীষণ কিন্তু খারাপ লাগে আর কি। একটা সংসারে কম কাজকর্ম থাকে না, সেই কাজকর্মগুলো নিজের হাতে গুছিয়ে করতে করতে সত্যি কথা বলতে আমি ক্লান্ত হয়ে পড়ি। ঘরের কাজকর্মের পাশাপাশি আমার বাইরেও কিন্তু অনেক কাজকর্ম থাকে। ঘরে শুধু ঘর ঝাড় দেওয়া নয়, বিছানা তোলা নয়, ঘরের যে সমস্ত জিনিসপত্র রয়েছে প্রয়োজনীয় সমস্ত কিছুটাই কিন্তু পরিষ্কার ফিটফাটভাবে কিন্তু গুছিয়ে রাখতে হয় আমাকে। রান্নাবান্না থেকে শুরু করে চারটে মানুষের কাচাকুচি তো আরও আছেই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে গোবরের ঘুঁটেগুলো আমি দিয়ে নিচ্ছি। আর এই গোবরের ঘুঁটেগুলো না খুব সুন্দর জ্বলে, তো সেই কারণে একটু কষ্ট করে বড়মাদের বাড়ি থেকে গোবরগুলো এনে এরকমভাবে কিন্তু গোবরের ঘুঁটেগুলো দিয়ে নিচ্ছিলাম। আর এর আগের দিন যে গোবরের ঘুঁটেগুলো দিয়েছিলাম ভীষণ বড় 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 বড়োভাবে দিয়েছিলাম আর মোটা হয়ে গিয়েছিলো, তাই তো সেই সমস্ত ঘুঁটেগুলো আবার ঠিক করে নিয়েছি, যেগুলো এই যে এরকম নিচে বস্তাতে দিয়েছিলাম আর কি। তো চলো গোবরের ঘুঁটে দিয়ে আমার কমপ্লিট। এবার চানটা সেরে এসে যেটা আমি অর্ডার করেছিলাম বিছানার চাদর, সেটাই হচ্ছে তোমাদেরকে শেয়ার করছি যে কীরকম এসেছে। ভীষণ কিন্তু সুন্দর এসেছে। আর আমি যে কয়বারই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি না কেন, আমার জিনিসপত্র কিন্তু খুবই ভালো এসেছে। আর মাত্র কম প্রাইসে এত সুন্দর একটা বেডশিট আমি পেয়েছি, তার পাশাপাশি বালিশের কিন্তু কভার ছিল, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে এতটা সুন্দর আসবে না, কিন্তু 200 টাকার মধ্যে ভীষণ কিন্তু সুন্দর এসেছে। তোমরা যারা এরকম বিছানার চাদর নিতে চাও অবশ্যই কিন্তু আমি লিঙ্ক কিন্তু পাঠিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেখানে গিয়ে এরকম বিছানার চাদর কিন্তু অর্ডার করে নিতে পারো। তো একটা সময় ছিল নতুন নতুন বিয়ের পরে চৌকিতে যে একটা নতুন বিছানার চাদর পাতবো সেটা কিন্তু আমার কাছে ছিল না। তো যাই হোক, এখন এক এক করে সমস্ত কিছুটাই কিন্তু সম্ভব হচ্ছে। পরিশ্রম করলে সত্যি কথা বলতে সমস্ত কিছুটাই কিন্তু অর্জন করা সম্ভব হয়। আর দেখবে সংসারে কাজকর্ম যদি ভালোবেসে যদি করা যদি যায় না, তাহলে কাজকর্ম করতেও ভালো লাগে, আর মনে হয় যে যখন যে কাজটা করি সেটা সম্পূর্ণভাবেই করে নিই আর কি। চাদরটাও কিন্তু বেশ ভালো ছিল, এটা কিন্তু কটন ছিল না, এটা ছিল ফেব্রিকের মধ্যে, কিন্তু ভীষণ কিন্তু সুন্দর এসেছে। আর বিশেষত কালারটা আর যে প্রিন্টটা সেটা আমার ভীষণভাবেই কিন্তু পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো যাই হোক, আমার এখন হচ্ছে রাতের বেলা, তো সোজা চলে আসলাম উনুন ধারে রুটি বানানোর জন্য। আর বিকেল থেকে আমি বাড়িতে কিন্তু একেবারে সম্পূর্ণ একাই থাকি, রাত একেবারে 8:30 অবধি কেউ কিন্তু থাকে না। তো যাই হোক, এখানে হচ্ছে রুটি বানাচ্ছিলাম, আর কেউ কিন্তু ছিল না। এরকম রাতের বেলা এসে উনুন ধারে কিন্তু আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো যে তিন বেলা রান্না করতে হয় সেটা কিন্তু আমাকে উনুনেই কিন্তু সেরে নিতে হয় আর কি। একটু কষ্ট করে হলেও উনুন ধারে এসেই কিন্তু আমি সমস্ত কিছুটাই কমপ্লিট করে নিই, যাতে আমার পরিবারের সকল সদস্যের মুখে হাসিটা দেখতে পাই আর কি। বিয়ের পরে এখন আমি এরকমই হয়ে গেছে যে নিজের জন্য কিছু করব সেটা কিন্তু আমি আমার কল্পনাতেও আনি না। আমি সবসময় চেষ্টা করি আমার পরিবার কিভাবে ভালো থাকবে, পরিবারের সদস্য মেম্বারগুলো সেটাই, আর আমার সংসারটা কিভাবে উন্নতি করা যায়, কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটাই কিন্তু চিন্তা করি। শুধু আমি নয়, আমি মনে করি আমার মতো প্রত্যেক বিবাহিত মহিলারাই কিন্তু একই রকমেরই কিন্তু চিন্তাভাবনা করে যে তার পরিবারের সদস্যরা কোন জিনিসটাতে বেশি সন্তুষ্ট, কিভাবে তার সংসারটা সাজিয়ে গুছিয়ে আরও সামনে এগিয়ে নেওয়া যায়, কিভাবে সুন্দর করা যায়, সেটাই হয়তো তারা চিন্তাভাবনা বা পরিকল্পনা করে। সেরকমভাবেই কিন্তু আমি তো রাতের বেলা একটু ভাতে কম হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে কটা রুটি বানিয়ে নিই। আর রুটি খেতে আমাদের বাড়ির মোটামুটি সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে, বিশেষত আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড ভীষণভাবেই কিন্তু তারা রুটি কিন্তু পছন্দ করে। তাই যখনই আটা থাকে না কেন তখনই আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন রাতের বেলা রুটি বানানোর জন্য। আর এখন যেহেতু শীতকাল, তাই রুটি খেলেও কিন্তু মন্দ হয় না। তো এরকম ঘুটঘুটে অন্ধকারে উনুন ধারে এসে নিজেই কিন্তু উনুনটা জ্বালিয়ে নিজেই কিন্তু রুটি বেলে নিজেই কিন্তু ছেঁকে নিচ্ছি। এই তল্লাটে কিন্তু কেউ নেই, শুধু আমি একাই কিন্তু রয়েছি। যাই হোক, এখন আর ভয় লাগে না, যেহেতু সংসারের সমস্ত কাজকর্মগুলো করতে করতে সমস্ত পরিস্থিতিতে মানিয়ে নিতে নিতে এখন আমি কিন্তু সমস্ত পরিবেশে একেবারেই অভ্যস্ত হয়ে গেছি আর কি। তো এখানে একটা টর্চ লাইটও এনেছি, কারণ কারেন্টের মাঝে মধ্যে প্রচণ্ড কিন্তু ডিস্টার্ব করে, তাই টর্চ লাইটটাও এনেছি যাতে কারেন্টটা চলে গেলে লাইটটা জ্বালিয়ে রুটিগুলো বানিয়ে নিতে পারি।
তাই যারা ভিডিও দেখে খারাপ কমেন্ট করো তাদেরকে একটা কথাই বলবো, বুঝে শুনে একটু কমেন্টগুলো করবে আর কি, কারণ এই সমস্ত কমেন্টগুলো মনকে ভীষণভাবে আঘাত দেয়। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক।